আসসালামু আলাইকুম। আজকে 2 দিনে আমাদের এখানে প্রায় 20টা বাচ্চা আসছে, ছোটো বাচ্চা পারভো, সবগুলোই পারভো ইনফেক্টেড। তো হাতে ফান্ডও নাই। আজকে প্রায় কত টাকার এখানে? 1700 টাকা না এটা?
হ্যাঁ।
1735 টাকা মেডিসিন আনছি। এতদিন ইউজ করছি সেফট্রিক্সন, কিরাসেফ, ট্রাইজন, এগুলো কাজ করতেছে না। তো আজকে মেডিসিন চেঞ্জ করছি, আজকে আনছি সেফটি ওভার, সেফটি ওভার। এটার দাম, একটার দাম পড়ছে আপনার 420 টাকা করে। এছাড়াও আনছি, এখানে স্যালাইন আনছি, মেট্রো আইভি পায়খানার জন্য।
এটা আটটা দিছে আর নাই বলে।
আটটা ইনিশিয়েট আছে এখানে, আটটা বমির জন্য। তারপরে এখানে স্যালাইন আরও আছে, স্যালাইন।
স্যার, মোট চারটা দিছে।
এটা কয় লিটার বলছে যে?
মিলাই প্রায় এখানে 1700 টাকা, আগের আছে ডিউ ওখানে প্রায় 800 টাকা, 1500 টাকা, 2500 টাকার মতো বাকি এখানে। হাতে একদমই ফান্ড নাই। আমি আজকে 2-3 দিন ধরে পোস্ট করতেছি ফান্ডের জন্য, খাবার শেষ, সেটার ভাড়া রয়ে গেছে। তারপর এখন এই সবগুলো বাচ্চা পারভো ইনফেক্টেড, ইনফর্মারে হেল্প করতে পারতেছে না। তো এইভাবে খুব প্যারার মধ্যে পড়ে গেছি। আজকে মেডিসিন এগুলো আনছি, জানি না কয় টাকা বাঁচাতে পারি, কয়টা মরে জানি না। সবাই যতটুকু পারেন হেল্প করেন, আর ভিডিওগুলো শেয়ার করেন যাতে সবাই জানতে পারে আর সবাই হেল্প করতে পারে আমাদের। আশা করি সবাই হেল্প করবেন। আসসালামু আলাইকুম।